প্রেমিক প্রেমিকা নিজেদের শেষ করে কাঠগড়ায় তুলে দিল সমাজকে। মুর্শিদাবাদে দুই নাবালক নাবালিকার নিজেকে শেষ করে দেওয়ার চরম সিদ্ধান্তে উঠে এলো একাধিক অস্বস্তিকর প্রশ্ন। এই মাসের 23 তারিখ আত্মঘাতী হয় নাবালক প্রেমিক, 26 তারিখ আত্মঘাতী হয় নাবালিকা প্রেমিকা। জানা গিয়েছে, নবগ্রাম ও বহরমপুর থানা এলাকার দুই গ্রামের ওই নাবালক ও নাবালিকা প্রেম করে বিয়ে করে প্রায় 4 মাস আগে। এরপর চাইল্ড ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে নাবালককে হোমে ডেকে পাঠানো হয়। চাইল্ড ওয়েলফেয়ার কমিটি প্রশাসনের হস্তক্ষেপে হয় বিচ্ছেদও। অভিযোগ, 23 তারিখ হাজিরা দিতে বলা হয় বহরমপুরে। সেদিন মায়ের সঙ্গে হোমে গিয়েছিল নাবালক। 23 তারিখ রাতেই বাড়ি ফিরে নবগ্রাম থানা এলাকার নিজের বাড়িতেই আত্মঘাতী হয় ওই কিশোর। এরপর বৃহস্পতিবার মাঝরাতে নিজের বাড়িতেই ঘর থেকে উদ্ধার হয় নাবালিকার দেহ। কিশোরের মায়ের অভিযোগ, চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তলবের পর বাড়ি ফিরে ছেলে আত্মঘাতী হয়।
কি এমন হলো হোমের ভিতরে আমাদেরকে জানেনি। আমার ছেলেকে কি এমন যে করেছিল, কি এরকম কথা বলেছিল আমার ছেলেকে। আমার ছেলে আমাকে কিছু বলেনি খো। তারপরে সকালে দেখছি ভোরবেলায় ওরকম কাজ করেছে। কেন আমার ছেলে এই কাজটা করলো, কি এরকম কথা বললো আমার ছেলেকে হোমের ভিতরে নিয়ে যেয়ে, যেন আমি এই প্রশ্নের উত্তর চাই। আমাকে জবাব দিতেই হবে যে আমার ছেলে কেন এরকমভাবে, আমার একটাই ছেলে দুনিয়া থেকে চলে গেল, এর প্রশ্নের আমাকে উত্তর দিতেই হবে আপনাদেরকে।
নাবালিকার বাবার অভিযোগ, ওই কিশোরের আত্মঘাতী হওয়ার ঘটনার শোকেই আত্মঘাতী হয়েছে তার মেয়েও।
যে আমাদের যেরকম বুক খালি হচ্ছে, এই যে অল্প বয়সের বলছে যে 16 বছরে বিয়ে দেবো না, আইনের কারণে তো হচ্ছে এটা। এখন যদি আমি বলি যে হোমের লোক ধরে নিয়ে যে টর্চার করছে, যে আমার মেয়েটা চলে গেল, তো হোমের লোক আমাকে ফিরিয়ে দিতে পারবে? আমাকে কয় দেখ ফিরিয়ে, তাহলে আমি 22 বছর পর বিয়ে দেবো। এইটা যেন না হয়, আমার যেন আমার বুক খালি হয়েছে আর যেন কারণ না হয়, আমরা এটাই চাইছি।
প্রশ্ন উঠেছে, কেন এই চরম সিদ্ধান্ত নিল দুজনেই? মুর্শিদাবাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন সোমা ভৌমিক যদিও মানসিক চাপ দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, সিডব্লিউসির পক্ষ থেকে কোনো মানসিক চাপ দেওয়া হয়নি, যেটা হয়েছে সেটা দুর্ভাগ্যজনক।
তো আমাদের পক্ষ থেকে কোনো মানসিক চাপ দেওয়া হয়নি এবং মানসিক চাপটা আমরা কেন দিতে যাব, এটা তো আমাদের দেওয়াটা কাজ না, বরঞ্চ মানসিক চাপ থেকে ওভারকাম করাটাই হচ্ছে আমাদের কাজ।
দুই নাবালক নাবালিকার মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্নও তুলেছেন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন সোমা ভৌমিক।
আত্মঘাতী হওয়ার পেছনে মানসিক স্বাস্থ্য কিন্তু দায়ী। মানসিক স্বাস্থ্যের এখানে একটা ঘাটতি কিন্তু লক্ষ্য করা গেছে দুজনের মধ্যেই। তারা দুজনেই তারা ইমোশনাল, তাদের ছোট বয়স, এই জায়গাটাকে ঠিকমতো অ্যাড্রেস করা হয়নি।
চেয়ারপারসনের মন্তব্যে আপত্তি জানিয়েছেন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার রঞ্জন ভট্টাচার্য। দাবি করেছেন সংবেদনশীলতার।
এটাকে আমরা বলি একটা সুইসাইড প্যাক্টের মতো, কারণ একজন আত্মহত্যা করার পর 24 ঘন্টার মধ্যে আরেকজন এই যুগলের এই আত্মহননের ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। কিন্তু সিডাব্লিউসি যদি মন্তব্য করেন তার ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের পোস্ট, এবং তিনি যদি মনে করেন যে কীরকমভাবে তাদের সাথে সংবেদনশীল হওয়া উচিত ছিল। এখানে মানসিক স্বাস্থ্যটা তাদের ঠিক ছিল না। উনি কি করে জানলেন যে তার মানসিক স্বাস্থ্য ঠিক ছিল না? ভালোবাসায় পড়া, প্রেমে পড়া কি কোনো মানসিক অসুস্থতার লক্ষণ? কারণ একটা এই বয়সে স্বাভাবিকভাবেই সেইটা আসে। একটা জিনিস যে চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে তাদেরকে প্রপার ওয়েতে যে কাউন্সেলিং করানো সেটা তো হয়নি, কারণ বোঝালে বুঝবেন এমন নয়। আমরা যারা মানসিক রোগ বিশেষজ্ঞ বা মানসিক স্বাস্থ্যের সাথে কাজ করে যাচ্ছি তারা সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত, কিন্তু যখন তারা এরকম দায়ভারহীন মন্তব্য করে তারপরে অন্যের ঘাড়ে দোষারোপ করার চেষ্টা করছেন এবং দুর্ভাগ্যজনকভাবে এই পরিবারটি তারা নিজেরাই অভিযোগ করছেন, তা সত্ত্বেও তারা কিভাবে হাত তুলে নেওয়ার চেষ্টা করছে এবং নিজেরা নির্দোষ এবং নিষ্কলঙ্কিত এরকম মানে প্রমাণের চেষ্টা করছে, তার নির্লজ্জতার সীমা পর্যন্ত লঙ্ঘন করে যায়। তাই যারা এই সমস্ত কিভাবে এই ট্যাক্টফুলি সিচুয়েশন হ্যান্ডেল করতে হয় সেটা জানেন না, তারা মনে হয় এই উচ্চপদে আসীন হওয়ারও যোগ্য নন।
এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী প্রশ্ন তুলেছেন সিডব্লিউসির ভূমিকা নিয়ে।
যেখানে ডেকে পাঠানো হচ্ছে চিলড্রেন্স হোম বা যেগুলো বলছেন আপনারা, এখানটাই এই বয়সী ছেলে মেয়েদের সঙ্গে যে ধরনের কাউন্সিলিংয়ের দরকার সেই কাউন্সিলিং করা হচ্ছে না। তাদেরকে কিন্তু সংবেদনশীলতার সঙ্গে তাদের বিষয়টা বুঝে তাদেরকে এটা সুস্থভাবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। সেটা না করে এখানে আরেক ধরনের অত্যাচারের ব্যবস্থা আছে।
গাফিলতির প্রশ্ন তুলেছেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র। সঠিক তদন্ত, সঠিকভাবে কাউন্সেলিং করলে এই ঘটনা হয়তো ঘটত না, প্রতিক্রিয়া তার।
বাল্যবিবাহ রুখতে যারা কাজ করেন তাদের উচিত ছিল সঠিকভাবে সঠিক তদন্ত করে সঠিকভাবে বুঝিয়ে এবং উভয় পক্ষের ফ্যামিলির গার্জেনদেরকে সাথে করে নিয়ে কাউন্সিলিং করলে আমার মনে হয় এই জিনিসটা ঘটতো না। নিশ্চয়ই গাফিলতি কিছু তো আছেই, না হলে ছেলে এবং মেয়ে দুজনেই আত্মঘাতী হবে।
যদিও সচেতনতার অভাব, সোশ্যাল মিডিয়ার প্রভাবকেই দায়ী করেছেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার।
সচেতন যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু একটা অসুবিধা নিশ্চিতভাবে হয় এবং যার পরিণতি এগুলো হয়। যে সোশ্যাল মিডিয়া এবং এই ইন্টারনেট, এইসব বিষয়গুলো এখন এত সহজলভ্য হয়ে গেছে যে আমাদের মানসিক চরিত্র গঠনটাও অনেকটাই বাধাপ্রাপ্ত হচ্ছে এই মোবাইলের দৌলতে, ইন্টারনেটের দৌলতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে।
দুই প্রাণ অকালে হারিয়ে হতাশ দুই পরিবার। Special report, Madhyabanga news.